আসসালামু আলাইকুম, অ্যানাদার ক্রিকেট ব্লকে আপনাদেরকে স্বাগত। তো ব্লকটি অনেক দিন পর দেওয়া হলো, ব্যস্ততার কারণে ব্লকটি বানানো হয়নি। তো আজকের ব্লকটি অনেক লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকে আমরা আমাদের টিম নিয়ে খেলতে যাচ্ছি মুন্সিগঞ্জ শ্রীনগর কুকুটিয়া স্কুল মাঠে। তো আমরা আমাদের প্লেয়ারদের নিয়ে যাচ্ছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমরা এখন নদী পার হচ্ছি। তো নদী পার হয়ে চলে এলাম কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বরে। এখান থেকে আমরা সিএনজি বা বাসে চড়ে চলে যাব মুন্সিগঞ্জ। তো আমরা অবশেষে সিএনজি নিয়ে নিলাম, সিএনজি নিয়ে রওনা দিয়ে দিলাম মুন্সিগঞ্জে খেলার উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথেই থাকুন। তো বলতে বলতে চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত মাঠে। এই যে মাঠের ভিতরে, এই যে
এই দাও, এই দাও, সত্যি সত্যি ভিডিও লইতাছে, এই দেখাওয়ালা। নতুন একটা মাঠে আসলাম, পিচের অবস্থা খুবই ভয়াবহ। যারা বল একটু দূরে করতে পারবো, জোরে করতে পারবো, ওরা হলো সেরা বলার আজকের। আর ব্যাটসম্যানরা যদি একটু সময় লেগে খেলতে পারে তাহলে আজকে ঢালাই হবে, কোনো কথা নাই, বল প্রতি ঢালাই।
আহ এই যে আঙ্গ বিচিয়ালা ব্যস্ত। এ হলো আমাদের টিমমেট সুজন ভাই, অনেক ভালো মানুষ, খুব ভালো খেলেন। তার সাথে দুষ্টুমি করতেছিলাম। দূর থেকে ক্যাপ্টেন আমাদেরকে ডাকতেছিলেন উপরে যাওয়ার জন্য। তো আমি ঘুরে ঘুরে মাঠটা পরিদর্শন করছি। মাঠটা খুবই ভালোই সুন্দর। আমাদের একজন টিমমেট মাঠের ভিতরেই তার জামা কাপড় চেঞ্জ করতেছিলেন। তো বলতে বলতে টচ হয়ে গেল। টচ হওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমাদের ক্যাপ্টেন আমাদেরকে কিছু পরামর্শ দিচ্ছেন টিমমেট সবাইকে, আমরা তা মনোযোগ দিয়ে শুনছিলাম। তো আমাদের আম্পায়ার আমাদের টিম থেকে দুজন গেল, আমাদের ক্যাপ্টেন রিহান ভাই এবং তুষার ভাই। কিছুক্ষণের ভিতরেই খেলা শুরু হয়ে যাবে লৌহজংয়ের অনেক স্ট্রং একটা টিমের সাথে। বলতে বলতে আমাদের দুই ওপেনিং নেমে গেলেন রাব্বি এবং সিজান। তো এখনই খেলা স্টার্ট হয়ে যাবে। যাদের সাথে খেলছি তারা ট্যাপ বল বিপিএল খেলে আসছেন, চাঁদপুর শাহরাস্তি ম্যাচগুলো খেলে আসছেন, তাদের সাথে আমরা খেলতে আসছি। যদিও আমাদের টিমটা তো স্ট্রং না, তাদের টিমটা অনেক স্ট্রং, তারপরও চেষ্টা করব ভালো কিছু করার জন্য। যাই হোক, বলতে বলতে খেলা স্টার্ট হয়ে গেছে। বোলিং বল করবেন বোলিং প্রান্তে, আমরা মাঠের অপর প্রান্তে বসে খেলা দেখছি আমাদের টিমের সবাই মিলে। তো খেলা স্টার্ট হয়ে গেলে। যে সোহাগ ভাই অনেক ভালো প্লেয়ার, সে কিং শুক্কুর, জ্যাকারিব এদের সাথে খেলে থাকেন। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, ব্লগটি আর বড় করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।